কিন্তু টাকার পিছনে ছোটা যাবে না। আপনি কাজের পিছনে ছোটেন, আপনার টাকা আপনার পকেটে আসবে। এটা আমি বললাম, ঠিক আছে? এটা আমি বললাম। আপনি পয়সার পিছনে ছুটিয়েন না, আপনি গরুকে খাওয়ান, গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখেন, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই গরুগুলা, বিশেষ করে আমার এখানে চারটা গরু আছে। এই চারটা গরু কিন্তু আমার খুব শখের, বলতে আমাকে এগুলোর প্রতি আলাদা একটা ভালোবাসা, আসলে শখের জিনিস ভালোবাসা। আসলে এই গরুগুলার দেখেন যে আসলে শখের গরু বলতে যেগুলো দেখেন নাদুস নুদুস কিনা, এই নাদুস নুদুস গরু আসলে গরু দেখলেও ভাল লাগে, বুঝছেন? ভালো জিনিস সবাই দেখতে চায় আর সবার একটা ভালোবাসার পাত্র হয়ে যায়। আর এই পাত্র করার একটা উদ্দেশ্য আছে। এই গরু যেহেতু আমার ভালোবাসার একটা জায়গা থেকে আমি বলছি, এই আপনাদের একটা মেসেজ দেওয়ারও আমি চেষ্টা করি। এই যে গরুর যে পেট, এই দেখেন পেটটা কত বড়। আসলে কি আমি দানাদার খাদ্য দিয়ে এই গরুর পেটটা ভরাইতে পারবো? জীবনে পারবো না ভাই। এজন্য এই গরুকে, গরু জাতীয় যে গবাদি পশুর যে খাদ্য আছে, এই খাদ্যগুলো আমার খাওয়াইতে হবে। এই খাদ্যগুলো হচ্ছে হলো পর্যাপ্ত কাঁচা ঘাস এবং শুকনা খড়। আমি কিন্তু এই কথাটাই আপনাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, এবং আমার কাছে অনেকজনে বলে যে ভাই আপনি শুধু কাঁচা ঘাসের কথাই বলেন কেন? এবং আমার আরও কিছু ভিডিওর মধ্যে কিছু কমেন্ট আমি দেখি, মানে আবেগ ঘন কমেন্ট, মানে আমার কিছু খারাপ ভাষায়ও কথা বলে। আমি তাদের কথায়, মন্দ লোকের কথায় কিছু আমি কান দেই না, কারণ আমার যদি কাজ ভালো হয় তাহলে আমি মন্দ লোকের কথায় কান দেবো কেন? আমার মন্দ লোকের কথায় কোনো কাজ দেওয়ার দরকার, কান দেওয়ার দরকার নাই। আমি মন্দ লোকে কিছু লোকে কিছু বলবে, কারণ আমি যদি এটা দিয়া বুঝি যে আমার কাঁচা ঘাস এবং সাথে যদি শুকনো খড় অ্যাড করার ফলে এবং নির্দিষ্ট পরিমাণে এর যে পর্যাপ্ত পুষ্টিমান দানাদার খাদ্য আমরা খাওয়াই দিছি, এর ফলাফল আমি পাচ্ছি, তাহলে কেন আমি অন্য উপায় অবলম্বন করব? আমার তো অন্য উপায় অবলম্বন করার দরকার নাই। এজন্যই বলি যে আপনারা এই কাজগুলো করেন। এবং আমি অন্যান্য ইউটিউবারের মতো না যে আপনাদের আমার মানে ভিউ বাড়ানোর জন্যে বা অন্যান্য আনুষঙ্গিক কাজ করার জন্য আমি এই কথাগুলো বলছি। এই কথাগুলো বলছি আমার ভালোবাসার জায়গা থেকে, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন, যাতে দুইটা পয়সার মুখ দেখেন। এবং পয়সা লাগবে, জীবনে চলতে গেলে পয়সার দরকার আছে, কিন্তু টাকার পিছনে ছোটা যাবে না। আপনি কাজের পিছনে ছোটেন, আপনার টাকা আপনার পকেটে আসবে। এটা আমি বললাম, ঠিক আছে? এটা আমি বললাম। আপনি পয়সার পিছনে ছুটিয়েন না, আপনি গরুকে খাওয়ান, গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখেন, ইনশাল্লাহ পয়সা আপনার পকেটে আসি গুজি দিবে মানুষ, ঠিক আছে? এই কাজগুলো করেন।